শালা গেল। আচ্ছা দাও তুমি, আমি আবার করছি। বন্ধুরা, আজকে রান্না করবে সাধারণের মধ্যে অসাধারণ একটি রান্না, খিচুড়ি বিরিয়ানি। বাঁচা যাওয়া মাংস দিয়ে এভাবে খিচুড়ি বিরিয়ানি রান্না করতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে খিচুড়ি বিরিয়ানি রান্না করে। তার জন্য প্রথমে কড়াইতে তেল ও
গরম মশলা।
তেজপাতা কয়টা গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিবে। ভাই কাটিস না। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে কাঁচামরিচ দিয়ে দিবে। দিয়ে দিবে কয়টা গোটা রসুন। পেঁয়াজ মরিচ হালকা ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতো লবণ দিবে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিবে। চালগুলো দিয়ে দিবে। চাল পোলাওর চাল ও মসুরের ডাল আগে থেকে ধুয়ে রাখা হয়েছিল, ওইগুলো এখন দিয়ে দিল। দিয়ে এবার মশলা টশলা সব কিছু একসাথে কষায় নিবে। কষায় এবার পানি দিয়ে দিবে। এবার কাটে রাখা টমেটো দিয়ে দিবে। আপনারা চাইলে ইচ্ছা মতো ক্যাপসিকাম বা অন্য কিছু অ্যাড করতে পারেন। টমেটো দিয়ে নাড়াচাড়া করে এবার মাংসগুলো দিয়ে দিবে।
মাংস
আমাদের খিচুড়ি বিরিয়ানি প্রায় হয়ে গেছে। এবার নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দিবে।
ঘি দেবো।
দাও, তারপরে নাড়তে পারবা?
হ্যাঁ,
দিল।
আচ্ছা।
এবার সর্বশেষ দিয়ে দিবে 1 চামচ ঘি, যেন ঘ্রাণটা ভালো হয়।
ঘির মুখ।
বন্ধুরা, আমাদের খিচুড়ি বিরিয়ানি হয়ে গেছে। এভাবে আপনারা রান্না করে খাবেন। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নতুন একটি রেসিপি ও আরও নতুন নতুন রান্না পেতে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।